এই ব্যবসার অভিজ্ঞতা থেকে যেটা আমি বুঝলাম বা শিখতে পারলাম সেটা হচ্ছে যে একটা ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু সকল ধরনের পোশাক রাখা লাগে, দামি কম দামি সকল ধরনের পোশাক। তবে প্রফিটের ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে যে প্রোডাক্টের মান অনুযায়ী দাম থাকতে হবে, যেটা মানুষের বন্ধু সুলভ হইতে হবে। দেখেন আমার এখানে চারশো টাকার শার্টও আছে, ছয়শো টাকার শার্টও আছে, আটশো টাকারও আছে, বারোশো টাকারও আছে, এক হাজার টাকারও আছে, ষোলোশো টাকারও আছে, আঠারোশো টাকারও শার্ট আছে। তো ব্যাপারটা হচ্ছে কি যে প্রোডাক্টের ফেব্রিক্স অনুযায়ী অনেক মানুষ যেমন ধরেন কিনতে আসে নর্মাল প্রোডাক্ট এবং পছন্দ করে ফেলে দামি প্রোডাক্ট, আবার যখন দামটা দেখে তখন মনে হয় যে যে না দাম মনে হয় বেশি। ব্যাপারটা এমন না, আসলে কোয়ালিটি অনুযায়ী একটু একটু দাম বেশি হবেই। আর কিছু মানুষ আছেন যারা এসেই খুঁজে দামি প্রোডাক্ট, তারা যদি আমার এখানে এসে দামি প্রোডাক্টগুলো, ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো না পায়, তাহলে কিন্তু এখানে এসে কিন্তু তারা আমার মানে এক কথা হচ্ছে যে দুই শ্রেণীর মালই আমার থাকতে হবে একটা দোকানে, ব্যবসা প্রতিষ্ঠানে রানিং করতে গেলে। কারণ ছোট বড়, তারপর মধ্যবিত্ত, গরিব মানে এবং উচ্চবিত্ত সকল ধরনের মানুষই কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠানে আছে, আসার সুযোগ আছে, অধিকারও আছে। আমি সেই অধিকার থেকে তাদেরকে কখনোই বিচ্ছিন্ন করতে পারবো না, তাতে করে আমার ব্যবসা থাকুক আর না থাকুক। আর এই জন্যই আমি কিন্তু সকল ধরনের প্রোডাক্ট উঠাইছি। এখন কেউ যদি এসে মানে দামি প্রোডাক্ট খুঁজতে এসে যদি কমা প্রোডাক্ট দেখে বলে যে প্রোডাক্টের মান ভালো না, সেটাও ভুল। আবার কেউ যদি কমা প্রোডাক্ট কিনতে এসে দামি প্রোডাক্ট ধরে এবং সেটা ধরার পরে বলে যে এখানে দাম বেশি, তাহলে সেটাও কিন্তু ভুল। একটা আমি কিন্তু গুলিস্তানে মাস্ক পরেও কিন্তু ফেব্রিক্স কিনে বেড়াইছি, আবার কিন্তু গার্মেন্টসে অনেকেই আমার গার্মেন্টসের ভিডিওগুলো দেখছেন, আমি কিন্তু ম্যানুফ্যাকচারিং করে এখানে আনি প্রোডাক্টগুলো। তা আসলে আমি যেই দামে আপনাদেরকে দিতে পারবো এই দামে আসলে মানে সব ব্যবসায়ী দিতে পারবে না, দিলে হয়তোবা তাদের আমি অন্যরকম ভাবে হিসাব করি। ব্যবসায়ের বিভিন্ন লোকের বিভিন্ন পলিসি, তবে আমার পলিসিটাই সবসময় থাকে মানবিক। তো আপনারা যারা এখনো বিকে ফ্যাশনে আসেন নাই, বিকে ফ্যাশনে আসেন, ভালো। আমার এখানে দেখেন তিন হাজারের উপরে কোনো প্রোডাক্টই নাই, না আছে প্যান্ট, না আছে পাঞ্জাবি, না আছে শার্ট। অথচ অনেক দোকানে দেখবেন অনেক দামি সাত হাজার পাঁচ হাজার টাকার পোশাকও আছে। তো আমি হয়তোবা অত বড় ব্যবসায়ী হইতে পারি নাই, তবে আমি দুই হাজার টাকা, পনেরোশো টাকা, আঠারোশো টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা, দুইশো টাকা, চারশো টাকা এর ভিতরে যে প্রোডাক্টগুলো আমি দিই এগুলার মান অনেক ভালো, অনেক ভালো। আপনাদের যদি মান ভালো না লাগে আপনারা যাবেন একটা প্রোডাক্ট নিয়ে, আপনাদের যদি মনে হয় যে প্রোডাক্টের টাকা ওঠে নাই, আপনি ব্যাগ দিয়ে আর একটা প্রোডাক্ট নিয়ে যাবেন, তাতেও আমার দুঃখ নাই। তবে বিকে ফ্যাশন সম্পর্কে কেউ ভুল বুঝবেন না। এখানে আমরা কিন্তু অনেক ধরনের পাঞ্জাবি, যেমন আমার নিজের প্রোডাকশনের পাঞ্জাবি চলে আসছে ঈদ উপলক্ষে, অনেক ভালো ভালো পাঞ্জাবি আনছি, এবং আমার এক কালারের যে শার্টগুলো আসার কথা ছিল সেগুলোও চলে আসছে। একদম মানে একটা সুইং, তারপরে আপনার স্টিচিং, অনেক কিছু। একটা শার্টের কিন্তু শুধু ফেব্রিকটাই মেটার না, সেলাই এবং এখানে যে স্টিচিংটা ব্যবহার করা হয় এটা, এবং মানে সবকিছু ফিনিশিং সৌন্দর্যের উপর ভিত্তি করেই কিন্তু একটা প্রোডাক্টের দাম নির্ধারণ করা হয়। তো আসলে কেউ ভুল বুঝবেন না, আমার শোরুমে আসেন, প্রোডাক্টের মান দাম সবকিছু যাচাই করেন, দেখেন, এবং বুঝেন যে আসলে আপনারা জিতছেন নাকি আমি আপনাদেরকে ঠকাইছি। তো এ পর্যন্ত চারিপাশে ভালোবাসার সুনাম আমার বইয়েই চলতেছে, সবাই কিন্তু খুশি আমার এখানে প্রোডাক্টের দাম মান অনুযায়ী। তো আমি চাই আপনারাও খুশি থাকেন, তাতে করে আমার প্রফিট একটু কম হলো আমার ক্ষতি নাই। আমি ব্যবসা শুরু করছি নতুন, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা চাই। ধন্যবাদ।